দর্শক দেখতে পাচ্ছেন শুক্রবার সন্ধ্যায় খুবই ভয়াবহ রূপে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ সবাই একসাথে মাঠে নেমেছে, তুলপাড় পরিস্থিতি করে ডক্টর ইউনূসের বিরুদ্ধে।
অস্থির সময় বাংলাদেশের, কোন দিকে যাচ্ছে বাংলাদেশ?
এদিকে আজ শুক্রবার সন্ধ্যায় নতুন রূপে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ এক হয়ে মাঠে নামে। শেখ হাসিনার গোপন পরিকল্পনায় দেশে আজকেই ধ্বংসলীলা হচ্ছে।
ডক্টর ইউনূস যে বাংলাদেশের রাজনীতিবিদদের তার পকেটে নিয়ে ঘোরেন তার প্রমাণ তিনি নতুনভাবে দিতে যাচ্ছেন। এক এগারোর সময়ে মাইনাস টু থিওরি এসেছিল এই ইউনূসের মাথা থেকেই।
শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে সরিয়ে দিয়ে কি হচ্ছে, দেশটা পুরো দেশটাই বিক্রি করে দিয়েছে। ইউনূস গভর্নমেন্টকে বসানো হয়েছে জাস্ট বাংলাদেশের এই ক্ষমতাটুকু দখল করার জন্য। এখন আপনারাই চিন্তা করুন যে এত সেনা অফিসার, এত সেনা কর্মকর্তার কি প্রয়োজন, এবং সব প্যারাট্রুপার, কারণটা কি?
স্যারের তো সাহস নাই, সামর্থ্য নাই, সাধ্য নাই যে হাসনাত আব্দুল্লাহকে ওই লেখার নিচে গিয়ে একটু লিখবেন যে আমি কি ফুটবল খেলোয়াড়।
এক বছর পূর্ণ হওয়ার পরও বাংলাদেশে এখনো গৃহযুদ্ধের পরিস্থিতি বিরাজ করছে। আওয়ামী লীগের ট্যাগ লাগিয়ে ট্যাগ লাগিয়ে নিরীহ মানুষকে হয়রানি করা হচ্ছে, নিরীহ মানুষকে মিথ্যা মামলা দিয়ে টাকা না পেয়ে অনেককে জেলে প্রেরণ করা হচ্ছে।
কল রেকর্ড ফাঁস, আওয়ামী লীগকে নির্বাচনে ফেরাতে হাসিনার সাথে ফোনে ভয়ঙ্কর ষড়যন্ত্র করল সারজিস আলম।
এদিকে আবার আওয়ামী লীগ নয়, স্বয়ং ডোনাল্ড ট্রাম্পই ডক্টর ইউনুসের ডেডলাইন ঘোষণা দিল। জুমার পরেই ভয়ানক বিপদের মুখে ডক্টর ইউনুসের সরকার। সব জল্পনা কল্পনা ছড়িয়ে ডক্টর ইউনুসের খেলা শেষ করে দিলেন আজই।
হ্যাঁ, ডক্টর ইউনূসের এবার খেলা শেষ হয়েছে এবং দেশের মধ্যে আজ শুক্রবার সন্ধ্যায় নতুন অনেক ঘটনা ঘটে। দর্শক শ্রোতা, আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ তারা একজুট হয়ে রাজপথে নামে এবং তারা রাজপথে নেমে ধ্বংসলীলা করে। আপনারা দেখতে পারবেন ইতিমধ্যে দেশের রাজপথে কি হচ্ছে এবং ডক্টর ইউনূস, সারজিস, হাসনাত তাদের উপর যে একটা অ্যাকশন আসে, তাদের উপর কিন্তু সরাসরি এক অ্যাটাক করা হয়, তাদের ভয়াবহ অবস্থা হয়। সম্পূর্ণ ভিডিও দেখবেন, আজ শুক্রবার যা যা হচ্ছে সব কিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে। আসুন দর্শক শ্রোতা, আমরা আর কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
অস্থির সময় বাংলাদেশের, প্রতিনিয়ত বিভিন্ন রকম অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি নিয়ে আমাদের আলোচনা করতে হচ্ছে। কোন দিকে যাচ্ছে বাংলাদেশ? আজ উনিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। আপনাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করছি, এই দিনটি মনে রাখবেন। বাংলাদেশ কি ভয়াবহ সংঘাতের দিকে এগিয়ে যাচ্ছে? সেটাই আজ রাজনৈতিক বিশ্লেষক সহ যারা দূরদৃষ্টি নিয়ে বাংলাদেশকে পর্যালোচনা করেন, স্টাডি করেন, তাদের অভিমত যে বাংলাদেশ একটা ভয়ঙ্কর সংকটের মুখোমুখি হতে যাচ্ছে। দুই হাজার চব্বিশ সালের পাঁচ অগস্ট নির্বাচিত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে সরিয়ে দেওয়ার পরে যারা ভেবেছিলেন বাংলাদেশে স্বর্গদূত নেমে আসবে, সুখের নহর বইয়ে দেবে, শেখ হাসিনার পরিবর্তে নতুন বাংলাদেশ উপহার দেবেন, সেখানে কোনো দুঃখ কষ্ট বেদনা বৈষম্য থাকবে না, অভাব অনটন থাকবে না, এমন স্বপ্নের ফুলঝুরি যারা ছড়িয়ে দিয়েছিলেন, তাদের সমস্ত এই স্বপ্ন দেখানো যে বিভ্রান্তিকর ছিল, ভুল ছিল, উদ্দেশ্যমূলক ছিল, প্রতারণা ছিল, সেটা আজ প্রতিষ্ঠিত। নতুন করে যে অধ্যায়ের মুখোমুখি এখন বাংলাদেশ, সেটা নিয়ে আজ কথা বলছি। বিএনপির এক সময়ের সহযোগী জামাত ইসলাম আরো ছয়টি দল নিয়ে, অর্থাৎ সাতটি দল নিয়ে রাস্তায় নেমেছে এবং তাদের চ্যালেঞ্জ ডক্টর ইউনুসকে না, তাদের চ্যালেঞ্জ বিএনপিকে। তারা চান পিআর পদ্ধতিতে, অর্থাৎ সংখ্যা অনুপাতে জাতীয় সংসদ সদস্য নির্ধারণ করতে হবে। আর বিএনপি বলেন না, সাধারণ যে প্রক্রিয়া ভোট হয় সেই প্রক্রিয়া ভোট হতে হবে। এর সঙ্গে ওই ইসলামিক দলগুলো, ইসলাম নামধারী দলগুলো, জামাত ইসলাম, ইসলামী শাসনতন্ত্র আন্দোলন এবং আরো সাতটি, আরো পাঁচটি, মোট সাতটি সংগঠন নেমেছে। এখানে আরো পাঁচটি সংগঠন তাদের সঙ্গে ঐক্যবদ্ধ আন্দোলনে নামার কথা ছিল, হয়তো তারাও নেমে যেতে পারে। তাহলে বিএনপি এখন কি করবে? বিবিসি বাংলার একটা ইন্টারভিউতে বিএনপি নেতারা বলেছেন তারা কোনোভাবেই এই পিআর নামক পদ্ধতির সঙ্গে একমত না। আর জামাতের একজন সহকারী সেক্রেটারি জেনারেল তিনি হুমকি দিয়ে বলেছেন, যারা এই পিআর পদ্ধতিতে বিশ্বাস করবে না তাদের পরিণতি, আওয়ামী লীগ ইঙ্গিত করে বলেছেন তাদের পরিণতি সেরকমই হবে।
ভাবিয়ে কয় রে তুষার লীলারে নিবেন নি, লীলারে। আমি কই লীলা কেডা? কয় নীলা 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 ইসরাফিল। আমি কই, দেখো তোমরা সিরিয়াস ইস্যুর মধ্যে এরকম ফাইজলামি ওয়ার্ড নিয়ে আসো। কয়, কিতা কইতাম, নামটা শুনলে চেহারাটা পাই ওটা। আচ্ছা তাই বলে দেশ থেকে বিদেশ গেছি গা। সারোয়ার তুষার এনসিপির নেতা এমন এক বক্তব্য দিয়েছে যে এই মুহূর্তে এনসিপির কপালে এবার সম্ভবত শনি আসতেছে। এখন এনসিপির এই আওয়াজটা প্লাস গতকালকে জামাতের যে বিক্ষোভ সমাবেশ, যে আওয়াজ কাছাকাছি লেভেলের কিন্তু আওয়াজ, এই কারণে অনেক সময় মনে হয় যে এনসিপি কি জামাতের ষষ্ঠ দল বা পঞ্চম দল, যে মাহফুজ বলছিল আর প্রক্সি মৌদুদিবাদী দলের প্রয়োজন নাই। কেন বললাম কথাটা? জাতীয় নাগরিক পার্টির এই উচ্চ পদে থাকা যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার বলছেন এই সরকারকে সংবিধান বদলাইতে হবে। এখন যদি সংবিধান না বদলায় তাহলে সরকারের কপালে কি শনি অপেক্ষা করছে? দেখেন, বলা হচ্ছে যে বাহাত্তরের সংবিধান আপনারা যদি টিকিয়ে রাখেন, এই সংস্কারকে আবারও সাংবিধানিক ধারাবাহিকতার ভেতরে ঢুকাতে চান, তাহলে আবারও বাংলাদেশে গণ অভ্যুত্থান ঘটবে। আর যদি এই সংবিধান আপনারা বদলাতে না দেন, এই সংবিধানের ভেতরেই গণ অভ্যুত্থান ঘটার সব শর্ত আছে। এই সংবিধানে এক ব্যক্তিকে প্রেসিডেন্সিয়াল সিস্টেম থেকে প্রধানমন্ত্রী শাসিত সিস্টেমে প্রধানমন্ত্রীর হাতে সব ক্ষমতা দিয়ে দিয়েছে। তুষারের বক্তব্য, প্রধানমন্ত্রীর মধ্য দিয়ে একটা সংসদীয় স্বৈরতন্ত্র এখানে কায়েম হয়েছে, এখানে কোনো গণতন্ত্র কায়েম হয়নি। আমরা একটা গণতান্ত্রিক সংবিধান চাই, আর না হলে একটা গণঅভ্যুত্থান ঘটবে। আসলে গণঅভ্যুত্থান ঘটবে মনে হয়। এনসিপির ডাকে শুধুমাত্র এনসিপির সমর্থক সারা বাংলাদেশ থেকে দশ হাজার সমর্থক খুঁজে পাবে? দশ হাজার।
যে সরকারের বিরুদ্ধে মাঠে নামবে? পুলিশ ওই যমুনার সামনে নিয়ে যেমন ওয়াটার ক্যানন দিয়া ঠান্ডা বাতাস দিছে, তারপর হচ্ছে সিটি কর্পোরেশন থেকে ঠান্ডা পানি আসছে, এরকম মানে মহাব্বত না দেখাইয়া যেভাবে পুলিশ পুলিশের অ্যাকশন করে, সেনাবাহিনী সেনাবাহিনীর অ্যাকশন করে, বিজিবি বিজিবির অ্যাকশন করে, তাহলে এনসিপি নেতারা এরকম গণ অভ্যুত্থানের ডাক দিয়া আসলে কি টিকতে পারবে? বা মানুষ আর এদের কথায় মাঠে নামবে? আপনি ডাকসু এবং জাকসুর রেজাল্ট যদি দেখেন, বাগছাসের রেজাল্ট দেখছেন, যাও দুই চারটা পোলাপাইন ভালো অবস্থানে আছে, এরা ব্যক্তি যোগ্যতায় আছে, ব্যক্তি, এনসিপির পরিচয় না। এনসিপি যে একটা দল আছে, এই মুহূর্তে এই তুষাররা মাঝে মাঝে এরকম কথা না বললে আসলে মানুষ ভুলেই যাচ্ছে যে এনসিপি দল আছে। হাসনাত স্বীকার করতেছিল যে সাংগঠনিক দক্ষতা তাদের আরো অর্জন করতে হবে, কিন্তু যেসব কথাবার্তাগুলা বলে সেগুলোর মাধ্যমে কি রাজনৈতিক শিষ্টাচার অথবা প্রতিপক্ষ হিসাবে অন্য দলগুলো আপনাকে সমীহ করবে, আদর করবে অথবা সম্মান করবে, সেই জায়গা থেকে এনসিপি নেতাদের বক্তব্যের মধ্যে কোনো কিছু উঠে আসছে? এই যে সারোয়ার তুষারের মতন এত বিতর্কিত চরিত্রগুলা যখন মনে করলেন যে একটা দলকে রিপ্রেজেন্ট করে, এই দেশের সাধারণ মানুষ আপামর জনতা হাহারি এক দেয়। আপনি দেখেন যে এই ছাত্র উপদেষ্টাদের মধ্যে নাহিদ ইসলামের পিএস নিয়ে কিন্তু দুর্নীতির গল্প আসছে, আসিফের পিএস নিয়ে দুর্নীতির গল্প আসছে, মাহফুজকে নিয়েও কিন্তু টুকটাক আসছিল, পরে এটা মাইনাস হয়ে গেছে। বাকি যেই উপদেষ্টারা আছে এদের মধ্যে কয়জনের বিরুদ্ধে দুর্নীতির গল্প আসছে? এর যেই সার্বিক অবস্থান দেখেন, আমি বলি এনসিপির যেই উত্থানটা ছিল, যেই ভালোবাসাটা মানুষের ছিল, যে পজিটিভ ফিডব্যাকটা ছিল, রাজনৈতিকভাবে যে একটা অবস্থান তৈরি করার কথা ছিল, পারে নাই শুধুমাত্র এদের এই বিভিন্ন রকম কথাবার্তার জন্য। আর দিন শেষে ডক্টর ইউনুসের কিংস পার্টি হিসেবে চিহ্নিত এনসিপি যদি ডক্টর ইউনুসের বিরুদ্ধেই এরকম আন্দোলন টান্দোলনের হুমকি ধামকি দেয়, আসলে কি টিকবে? টিকবে না। তবে জামাতের কারণে তারা অনেক জায়গায় এখন একটা স্পেস পায়, কারণ জামাত তাদেরকে লুক ব্যাক আপ করে। এমনকি সবাই বলা বলি করছে, দেখা যাক নির্বাচনের আগে কি হয়, যে এনসিপির নিবন্ধন হইলে তারা জামাতের সাথে গিয়ে জোট বাঁধবে। সারোয়ার তুষার যেটা বলছে, তাহলে তো সিরিয়াস হইলে ডক্টর ইউনুসের কপালে শনি আসতেছে ভাই। এনসিপি তাইলে মানে এখানে একটা অভ্যুত্থান ঘটাবে আবার। পিনাকিও কিন্তু বলতেছিল একই কথা, যাবার একটা বিপ্লব হবে, বিপ্লব মরে নাই, এনসিপির কথা, পিনাকির কথা।
ডক্টর ইউনূস যে বাংলাদেশের রাজনীতিবিদদের তার পকেটে নিয়ে ঘুরেন তার প্রমাণ তিনি নতুন ভাবে দিতে যাচ্ছেন। এক এগারোর সময়ে মাইনাস টু থিওরি এসেছিল এই ইউনূসের মাথা থেকেই। তারেক রহমানকে অন্যায়ভাবে বিদেশে পাঠানোতেও তার আপত্তি ছিল না। আবার জুলাই সন্ত্রাসের মাধ্যমে ক্ষমতায় এসে এখনো তারেক রহমানকে দেশে ফেরার নিশ্চয়তা তিনি দিতে পারছেন না। অথচ মির্জা ফখরুল যাচ্ছেন নিউ ইয়র্কে ডক্টর ইউনূসের গেটিস হয়ে। কেন যাচ্ছেন এই নেতারা নিউ ইয়র্ক, সে কথাই বলবো আজকের ভিডিওতে। জাতিসংঘের সাধারণ পরিষদের বাৎসরিক সম্মেলনে যোগ দিতে ইউনূস সাহেব যাচ্ছেন নিউ ইয়র্ক। এক বছর দুই মাসের মেয়াদকালে এটি হবে তার তেরোতম বিদেশ সফর। নিশ্চয়ই এবারও তার সঙ্গে বিরাট লটবহর যাবে নিউ ইয়র্ক। কিন্তু এই বহরের সঙ্গে এবার যুক্ত হচ্ছেন কারা জানেন? দাঁড়ান বলছি।
একটা খবর পড়ি। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে একুশে সেপ্টেম্বর দিবাগত রাতে নিউ ইয়র্কের উদ্দেশ্যে ঢাকা ছাড়বেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। তার সফর সঙ্গী হিসেবে যাবেন চারজন রাজনীতিবিদ। তারা হলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জামায়াত ইসলামী নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, জাতীয় নাগরিক পার্টি এনসিপি সদস্য সচিব আক্তার হোসেন এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির। বুধবার বিকেল বেলা রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। জাতিসংঘের সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে যোগদান উপলক্ষে প্রধান উপদেষ্টা নিউ ইয়র্ক সফরের বিস্তারিত জানাতে এ সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। দেশের বিশেষ পরিস্থিতির প্রেক্ষাপটে চারজন রাজনীতিবিদ প্রধান উপদেষ্টার সফর সঙ্গী হচ্ছেন বলে সংবাদ সম্মেলনে জানান পররাষ্ট্র উপদেষ্টা। তিনি বলেন, জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে একটি বাণিজ্যিক ফ্লাইটে একুশে সেপ্টেম্বর দিবাগত রাতে নিউ ইয়র্কের উদ্দেশ্যে দেশ ছাড়বেন প্রধান উপদেষ্টা। বাইশে সেপ্টেম্বর তিনি নিউ ইয়র্কে পৌঁছাবেন। তিনি দেশে ফিরবেন দুই অক্টোবর। ছাব্বিশ সেপ্টেম্বর জাতিসংঘ সাধারণ পরিষদের প্রধান উপদেষ্টা ভাষণ দেবেন জানিয়ে তৌহিদ হোসেন বলেন, প্রধান উপদেষ্টা তার বক্তব্যে বিগত এক বছরে দেশে ঘটে যাওয়া সংস্কার এবং আগামী দিনে নির্বাচন অনুষ্ঠানের মাধ্যমে একটি সত্যিকারের গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা গড়ে তোলার দৃঢ় প্রত্যয় বিশ্ব দরবারে তুলে ধরবেন বলে আশা করা হচ্ছে। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, এবছরের অধিবেশন বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ তিরিশে সেপ্টেম্বর জাতিসংঘের সাধারণ পরিষদের সভাপতি সভাপতিত্বে High Level Conference on the Situation of Rohingya Muslims and Other Minorities in Myanmar শীর্ষক একটি উচ্চ পর্যায়ের সভা হবে। রোহিঙ্গা সংকটকে কেন্দ্র করে জাতিসংঘের সাধারণ পরিষদে এমন একটি উচ্চ পর্যায়ের সভার আয়োজন এবারই প্রথম। আপনাদের পুরো একটি খবর পড়ে শোনানোর জন্য দুঃখিত, কিন্তু আমার প্রশ্ন হলো, এত কিছুর মধ্যে এই চার রাজনৈতিক নেতৃত্ব গিয়ে ডক্টর ইউনূসের সঙ্গে কি করবেন? মানে ধরুন বাইশ তারিখে তিনি পৌঁছবেন, ছাব্বিশ তারিখে তিনি ভাষণ দেবেন, এই চার দিনে তো অনেক কিছু আছে। এই চার দিন বা এই পুরো সময়টা এই যে সফর সঙ্গী রাজনীতিবিদ তারা আসলে কি করবেন? তারা কি কেবল ডক্টর ইউনূসের সফর সঙ্গী হবেন? জাতিসংঘের সাধারণ পরিষদের যে বিরাট সভাকক্ষ, পৃথিবীর সকল সদস্য রাষ্ট্র থেকে সরকার, রাষ্ট্রপ্রধানগণ তাদের পারিষদ সহ সেখানে থাকবেন এবং এক এক রাষ্ট্রের প্রধান ওই সবুজ মঞ্চে তাদের বক্তব্য দেবেন। সেখানে মির্জা ফখরুলের মতো বর্ষিয়ান রাজনীতিবিদ, যিনি কিনা প্রকাশ্যে ইউনূস সরকারের অংশীজন নন, তিনি সেখানে কি করবেন? বসে বসে ইউনূসের ভাষণ শুনবেন? সে তো বাংলাদেশে প্রতিনিয়ত শুনছেন। লালু ভুলু কালু বলে ডাক দিলেই তো তারা যমুনায় গিয়ে এই ভাষণ শুনছেন, শুনছেন না? জামায়াতের মতো উগ্র ধর্মাশ্রয়ী বাংলাদেশ বিরোধী এবং যুদ্ধাপরাধের দায়ে দণ্ডিত রাজনৈতিক দলের নায়েবে আমির তাহের সাহেব না হয় সেখানে গিয়ে নিজেদের অস্তিত্ব জানান দিতে পারবেন। সঙ্গে শিশু রাজনৈতিক দলের শিশু সদস্য সচিব আক্তারও জাতিসংঘে যাওয়াকে তার সৌভাগ্য বলে বাংলাদেশে বগল বাজাতে পারেন। কিন্তু বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মানে কেন? বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসনের পররাষ্ট্র উপদেশ বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির পর্যন্ত ঠিক আছে, মানে তিনি গেলেও যেতে পারেন, তিনি হয়তো ডক্টর ইউনূসের গেটিস হতে পারেন, কিন্তু আপনি কি কোনো হিসাবেই মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে ডক্টর ইউনূসের গেটিস হয়ে এরকম একটি আন্তর্জাতিক সম্মেলনে যাওয়াটা সঙ্গত মনে করেন? এটা কি এ কারণে যে দীর্ঘদিন হয়ে গেছে বিএনপির কেউই, মানে কোনো, এমনকি তারেক রহমানও, এই যে ধরেন এত কিছু হয় লন্ডনে, এত বড় বড় সভা সমাবেশ এবং আন্তর্জাতিক সম্মেলন হয়, কখনো তারেক রহমান সেখানে উপস্থিত হন, মানে কোনো জায়গায় গিয়ে বক্তব্য রেখেছেন? এরকম প্রশ্ন দেখলাম বিএনপির লোকেরাও তুলছেন যে তারেক রহমান আজ পর্যন্ত কোনো বিদেশি অর্গানাইজেশনে কোথাও গিয়ে একটা বক্তব্য দিতে পারেন নাই। মানে সেইখানে হয়তো মির্জা ফখরুল ইসলামের এই সুযোগটা বিরাট সুযোগ যে জাতিসংঘে যাচ্ছেন সফর সঙ্গী হয়ে, একজন উঠতি সাংবাদিক বা এরকম একটা দল, যেরকম মানে শেখ হাসিনার আমলে দল বেঁধে যেত বিভিন্ন দেশে, শেখ হাসিনা যখন মানে রাষ্ট্রীয় সফরে।
এক বছর পূর্ণ হওয়ার পরও বাংলাদেশে এখনো গৃহযুদ্ধের পরিস্থিতি বিরাজ করছে। আওয়ামী লীগের ট্যাগ লাগিয়ে ট্যাগ লাগিয়ে নিরীহ মানুষকে হয়রানি করা হচ্ছে, নিরীহ মানুষকে মিথ্যা মামলা দিয়ে টাকা না পেয়ে অনেকে জেলে প্রেরণ করা হচ্ছে। গুম, হত্যা, খুন এ এক বছর ধরে বেড়েই চলেছে। প্রশাসনকে যেখানে আরও স্ট্রং করার কথা সে সেটা না করে প্রশাসনকে আওয়ামী লীগের উপর লেলিয়ে দেওয়া হয়েছে। আওয়ামী লীগ যাতে ঝটিকা মিছিল না করতে পারে, আওয়ামী লীগ যাতে রাজপথে নামতে না পারে। এখন প্রশাসনের কাজ হচ্ছে শুধু আওয়ামী লীগ ধরা, আওয়ামী লীগের মিছিল মিটিং ঠেকানো। বাংলাদেশে কোথায় কে মারা যাচ্ছে, কোথায় চিন্তা চিন্তাই হচ্ছে, কোথায় গুম হচ্ছে, কোথায় খুন হচ্ছে, ওই সকল বিষয়ে পুলিশের এখন মনোযোগ না দিলেও চলবে। দেশে গৃহযুদ্ধ লেগে যায় সেটাই এই সরকার চাচ্ছে। এই সময় যদি মার্শাল ল জারি না করে তাহলে সেনাবাহিনী কোন সময় মার্শাল ল জারি করবে? সামনে আরেকটি ভয়াবহ পরিস্থিতি আসছে। বিএনপি চাচ্ছে একটি ফেব্রুয়ারিতে পাতানো নির্বাচন হোক, সেই নির্বাচনে বিএনপি বিশাল বড় একটি জয়লাভ করে সরকার গঠন করুক। এদিকে জামাত চাচ্ছে একশো আসন, এনসিপি সহ ইসলামিক দলগুলো সহ বিএনপি দিতে রাজি হচ্ছে না। সেই কারণে তারা পিআরের দাবিতে সাতটা ইসলামিক দল সহ ছোটখাটো দল সহ কিছুদিনের মধ্যে আন্দোলন নামবে। বিএনপি চাচ্ছে নির্বাচন, জামাতে নামবে আন্দোলনে, আবার আওয়ামী লীগ চাচ্ছে তাদের অধিকার ফিরিয়ে নেওয়ার জন্য। তাদের দাবি হচ্ছে তাদের নিষিদ্ধ তুলে নেওয়া, তাদের দাবি হচ্ছে নির্বাচনে যাতে তারা অংশগ্রহণ করতে পারে, তাদের দাবি হচ্ছে ডক্টর ইউনূসের অধীনে কোনো নির্বাচনে তারা যাবে না, ডক্টর ইউনূসের অধীনে কোনো নির্বাচন হবে না, একটি নির্দলীয় তত্ত্বাবধায়ক নির্বাচনকালে সরকার আন্ডারে নির্বাচন হতে হবে। আর আওয়ামী লীগকে এভাবে কোণঠাসা রেখে, আওয়ামী লীগকে রাজপথে নামতে না দিয়ে, আওয়ামী লীগকে এভাবে গ্রেপ্তার করে ত্রিমুখী একটা সংঘর্ষ লাগিয়ে দেওয়া হচ্ছে না দেশে। জামাত একটা এজেন্ডা, বিএনপির একটা এজেন্ডা, আওয়ামী লীগ রাজপথে একটা এজেন্ডা, তাহলে ত্রিমুখী সংঘর্ষ এখন দেখতে পাওয়া যাবে, অলরেডি স্নায়ুভাবে শুরু হয়ে গিয়েছে। তাহলে দেশের মধ্যে এইরকম একটা গৃহযুদ্ধের পরিস্থিতিতে ডক্টর ইউনূস কোনো ধরনের নির্বাচন দেওয়া কি আদৌ সম্ভব? নির্বাচনের কথা বলে লাভ আছে? দেশে এখন গৃহযুদ্ধের অবস্থা, সেখানে নির্বাচনের কথা তো হাস্যকর ছাড়া কিছুই না। তা সেনাবাহিনী যদি দেশকে কন্ট্রোল করতে হয়, সেনাবাহিনী যদি দেশের মানুষকে শান্তিতে রাখতে হয়, ওনার এখনই প্রয়োজন মার্শাল ল জারি করা, এখনই প্রয়োজন সামরিক শাসন জারি করা, ক্ষমতা তিনি নিয়ে নেওয়া। তা না হলে দেশের মানুষ আরো বড় বিপদে পড়ে যাবে। কারণ সামনে ফেব্রুয়ারিতে পাতানো নির্বাচনে যদি সমঝোতার ভিত্তিতেও যদি আসন বন্টনের মাধ্যমে যদি নির্বাচন হয়ে বিএনপি ক্ষমতায় আসে, বিএনপি বাংলাদেশে
দর্শক শ্রোতা, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে, দেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয়, বিশেষ করে আওয়ামী লীগের বিভিন্ন ইস্যু এবং আরও অনেক রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয়। গাইজ, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মন্তব্য কী? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদেরকে রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।